এগুলা হচ্ছে কচুর ফুল। কচুর ফুলের গোটার উপর কাটি নিবা নাগবে, নিয়ে হচ্ছে মধ্যত আর একটা ইনকে ফুল থাকবে, সেটা বারকি নিবা নাগবে, নিয়ে হচ্ছে ফিস এখান কাটি ফেলবা নাগবে। তারপরে চার পাঁচটা একসাথে হাতত মুঠ করি নিয়ে এনকে করি কুচি কুচি করি কাটি নিবা নাগবে। আর এই রেসিপিটা গ্রামের একটা মুরব্বির হাতে মুই খাসনু, মোর কাছে এত ভালো লাগছে, সেই মুরব্বির কাছ থেকে রেসিপিটা নিয়ে কিন্তু মুই আজ রেসিপিটা করিম, করিয়া তোমাকে এগুলা দেখাম কেমন হইল না হইল, অবশ্যই কিন্তু মুই তোমাকে জানাইম। তারপরে সবগুলা কাটাকাটি করা শেষ, এখন মুই সবগুলা ধুয়ে পরিষ্কার করে নেওয়া। অবশ্যই কিন্তু পানি দিয়ে সুন্দর করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিবা লাগবে। আর হাত চুলকিবার সম্ভাবনা থাকে, হাত কিন্তু না দিয়ে ভালো। তারপরে হচ্ছে আরেকনা মুই পানি দিয়ে নসো কড়াইয়ের মধ্যে, কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপরে হচ্ছে যখন একনা বলক উঠবে, বুদবুদি উঠবে, তখন মুই এখানে নুন আর হচ্ছে হলদি দিয়ে নসো। নুন আর হলদি দিয়ে এখন নাড়াচাড়া করে নসো। নাড়াচাড়া করে যখন একেবারে টকবক টকবক করবে পানিগুলা, তখন মুই এখানে কচুর ফুলগুলা দিয়ে নসো। কচুর ফুলগুলা দিয়ে যেনকে আমরা ভাপে নেই সেনকে করে কিন্তু ভাপে নিবা লাগবে, মানে এক কথায় এগুলা সিজি নিবা লাগবে। কচুর ফুলগুলা সুন্দর করে সিজি সুজি নিবা লাগবে, কোনো কিন্তু ঢাকনা দেওয়া যাবে না, ঢাকনা ছাড়াই কিন্তু এগুলা ভালো করে সিজি নিবা লাগবে। তো এই যে দেখো মুই নাড়াচাড়া করে নেওয়াছো, নিয়ে হচ্ছে ঢাকনা না দিয়ে কিন্তু মুই সুন্দর করে কিন্তু সিজি নিছু। এই যে সিজা সিজি করা শেষ, এখন মুই এগুলা ঢালি নেওছো। এগুলা কিন্তু ভালো করে ঢালি নিবা লাগবে, নিয়ে হচ্ছে পানিগুলা কিন্তু ভালো করে চিপি চিপি নিবা লাগবে, নিয়ে হচ্ছে বাটনের মধ্যে দিবা লাগবে, দিয়ে এখন হালকা হাতে কিন্তু এনকে করে সুন্দর করে সানি নিবা লাগবে, বেশি একেবারে মিহি করে সানা করা যাবা না। এই যে দেখো মুই হালকা হাতে সুন্দর করে সানি নিছু। এখন মুই হচ্ছে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিছু, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ দিছু, রসুন দিছু আর হচ্ছে আকালি দিছু। রসুন আর আকালির পরিমাণটা এখানে বেশি দিবা লাগবে, যেহেতু এটা কচুর ফুল, এখানে মুখত ধরবার সম্ভাবনা থাকে, এই জন্য কিন্তু এখানে ঝাল ঝাল হইলে ভালো হয়। তারপরে এখানে মিশে এখানে আদা রসুন বাটা দিয়ে নেওয়া, আদা রসুন বাটাটা কিন্তু বেশি দেওয়া যাবে না, অল্প এখানে দিলে হয়ে যাবে। তারপরে নুন, হলদি আর হচ্ছে জিরে ধনিয়ার গুঁড়ে দিয়ে দিনু, দিয়ে হচ্ছে সুন্দর করে ফির সবগুলা ভালো করে কিন্তু নাড়াচাড়া করছো। নাড়াচাড়া করা হয়ে গেলে এখন মুই এখানে মাছ দিয়ে নসো। এডে মুই ইসলা মাছ দিয়ে নিছু, ইসলা মাছ আর দুই তিনটা চিরেতি মাছ আছে, সেগুলো কিন্তু দিয়ে নিছু। দিয়ে হচ্ছে ভালো করে নাড়াচাড়া করনু, করিয়া তারপরে এখন কচুগুলা যে বাটি থুসনু সেগুলো এখন এর মধ্যে দিয়ে নসু। দিয়ে এখন ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এখন ভাজা ভাজা করিয়া নেওয়ার পালা। এডে কোনো কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু এই রেসিপিটা করবেন লাগবে। এই যে দেখো সুন্দর করে এনকে ভাজা ভাজা করনু, তারপরে হচ্ছে এখন মুই দুইটা লেবুর পাত দিয়ে নসো। লেবুর পাতটা দিলে সুন্দর একটা গেরান বার হয়, সেই জন্য কিন্তু মুই লেবুর পাতটা দিয়ে নিনু। লেবুর পাত দিয়ে সুন্দর করে এখন ভালো করে নাড়াচাড়া করে নিবা লাগবে। দেখছেন কড়াই থেকে কি সুন্দর কিন্তু ছাড়ি ছাড়ি আইসছে, এনকে করে একটা ভাজা ভাজা করে নিবা লাগবে। তারপরে ফের মুই একটা লেবু নিছু, লেবু স্লাইস নিয়ে এনকে সুন্দর করে অসগিলাক চিপি চিপি দাওছো, যেহেতু এটা কচুর ফুল মুখত ধরার সম্ভাবনা থাকে, অবশ্যই কিন্তু তোমরা এখানে লেবু রস দিবার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে লেবু রসটা দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিবা লাগবে, একবারে ভাজা ভাজা করে শুকনো শুকনো করে নিবা লাগবে, একেবারে দলা দলা হয়ে যাবে। আর কড়াই থেকে দেখো কি সুন্দর কিন্তু উঠি উঠি আইসছে, তখন বুঝবেন লাগবে যে আমার এটা হয়ে গেছে। এখন মুই তোমাকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখছেন কতটা yummy হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আসলে এটা অনেক মজাদার।